হ্যাঁ, দিছি। হইতেছে না, হইতেছে না?
উঠে, নাম্বার উঠে।
এই যে,
ওই যে দেন না, লাল চিহ্ন নাম্বার উঠতেছে, উঠতেছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ভাই, আমাদের মিজান ভাই অনেক ক্লান্ত, মনে হয় না যে আর দ্বিতীয়বার আসবে। কি মন্দির এটা? কি মন্দির? হ্যাঁ, মনে নাই তো ভাই মন্দিরটার নাম, কিন্তু আমাদের মিজান ভাই অনেক ক্লান্ত, আমি নিজেও ক্লান্ত ভাই। এখন পর্যন্ত বুঝতে পারি না, এই বয়সে তিন লাড়ি নিছি, পাও দুইটা, কিন্তু নিছি আমরা তিনটা। দেখেন ভাই, এটা কত গভীর। আসলে এটা আল্লাহর কি অশেষ মেহেরবান। শেষ হয় না। ওই দেন, এই দিক দিয়ে মানুষ নামতেছে, এই দেন।
না নামলে ভাই, সাইডে দিব না, নিচে, ওখান থেকে ঘুরে ঘুরে যাবে।
ইস। এই যে আমাদের মিজান ভাই ব্যর্থ হয়ে গেল, বলে আর উঠবে না বলি। মাত্র হবাই শুরু করলাম আমরা। এখন মিজান ভাই নামতেও পারবেন না, না উঠে কিছু করারও নাই। কারণ আসলে আল্লাহর পাহাড় দেখতে আসতাম, কিন্তু আসলে আল্লাহর অনেক, আল্লাহু আকবার। হ্যাঁ, কি কও? হ্যাঁ, উত্তর, উত্তর। এই সর্বনাশ। মিজান ভাই, আপনি ভাই আস্তে ধীরে উঠে।
আপনারা বড় হয়ে গেছেন, তাও পায়ে লাগে।
এই যে দেখছেন, ও তো বড় হয়ে গেছেন, এরপর উঠতে পারে না। আর বেটা কি করে উঠতেছে দেখেন। জুতা চিন্তা করে লাভ নাই, জুতা শেষ। বলেছি জুতা আইন না, বুঝছেন? কম দামে জুতা আনার দরকার ছিল।
ভাই, আমাদের ভাই একটু ভিডিওতে নেন ভাই।
হ্যাঁ, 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 ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ কি কুদরত। আপনার কি শেষ পর্যন্ত পৌঁছতে পারছেন ভাই? আল্লাহ। না, একটু সাহস আছে, সমস্যা নাই। এই আমাদের বড় ভাই ব্যর্থ হয়ে গেল। এখন গেঞ্জি খুলমু, শার্ট খুলমু। এই যে দেখেন ভাই, হয়রান হয়ে গেছে, ভাইরা ব্যস্ত হয়ে গেছে, শেষ, শেষ। কিছুই না, কিন্তু ওনার অবস্থা খারাপ, শেষ।
ঠিক আছে ভাই।
পানি দে, পানি দে।
আমি আপাতত ব্যর্থ না।
চলো, চলো, ওই জায়গায় ওইটা আমরা পানি খাবো।
শেষ, শেষ, প্রায়, এই যে, এই যে।
আমরা ওই জায়গায় ওইটা, হ্যাঁ, ওই যে, ওই যে শেষ। আমরা শেষ পর্যন্ত চলে আসছি, পরে কি হয় জানি না।
বট গাছে কিছু ইট নিতে হইব।
কোন টাকা 600, 1100 কিলোমিটার উঠছি।
আর 55।